রজব মাস যখন শুরু হয়ে যাইতেন, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলা করতেন। এমনকি সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, যখন রজব মাস যখন শুরু হয়ে যায় তখন প্রায় সময় আমরা আপনাকে দেখি আপনি আমলগুলা করেন। নবীজি বললেন, রজব মাসে তোমরা বেশি বেশি করে আমল করবা, কারণ এই রজব এবং এই শাবানে আল্লাহ পাক বারাকা নাজিল করে দেন। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের যখন চাঁদ যখন উদিত হতো, রজব মাসের চাঁদ দেখার সাথে সাথে আল্লাহর হাবিব নামাজ পড়ার পরে তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর মানে হলো রব্বুল আলামিন, রজব এবং শাবান মাসে তুমি আমাদেরকে বরকত দান করো, আর আমার হায়াতটাকে টেনে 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 রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। এই জন্যে রজব যখন শুরু হয়ে যাইতেন, নবীজি আমলের মাদ্দাটা বাড়াইয়া দিতেন। সাহাবায়ে কেরাম এই রজব মাস যখন শুরু হয়ে যাইত তখন আমল করার একটা প্রতিযোগিতা তাদের মাঝে শুরু হয়ে যাইত। এটা হলো প্রস্তুতি গ্রহণ করার মাস। বন্ধুরে আমার, রজব মাস থেকে আল্লাহর হাবিব রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। রজব মাসে আল্লাহর হাবিবের রোজা রাখতেন, শাবান মাসে আল্লাহর হাবিব রোজা রাখতেন। কেন রোজা রাখতেন? কে কারণে রোজা রাখতেন? যাতে করে রমজানের রোজা রাখতে গিয়ে আমার যেন কষ্ট না হয়ে যায়। আরে বন্ধু, এই যে রাসূলের সুন্নাহগুলা যে আমরা ভুলে গিয়েছি, আমরা তো 11 মাস জনমের মতো খাওয়ানো খাই, আর এক মাস যখন রোজা রাখা যখন শুরু করি তখন আমাদের ক্লান্তি আমাদেরকে বর করে। সাহাবায়ে কেরাম এবং নবীজি তারা যখন রমজানের রোজা রাখতেন তাদের মাঝে এতটা ক্লান্তি ছিল না। কেন জানেন? কারণ তারা তো রমজানের 2 মাস আগ থেকে তারা প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে, যাতে করে রমজানের ইবাদত করতে আমার যাতে করে কোনো কঠিন যেন না হয়ে যায়। এর আগে তারা প্রস্তুতি গ্রহণ করতেন, তারা রোজা রাখতেন। রজব মাসে 10টি আমল আপনি করবেন। এই 10টি আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পূত পবিত্র আমার আল্লাহ বানায় দিবেন। আপনার হায়াতের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করবেন, আপনাকে আমার আল্লাহ সম্পদশালী করে দিবেন, এমনকি আপনার জিন্দেগির গুনাহগুলাকে আমার আল্লাহ মাফ করে দিবেন। আমার আল্লাহ আপনার নামটাকে মুত্তাকির কাতারের ভিতরে আপনার নামটাকে আমার আল্লাহ প্রবেশ করাইয়া দিবেন।
তাহলে এক নাম্বার হলো রজবের চাঁদ যখন উদিত হবে তখন আপনি নামাজের পরে দোয়া করবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা হলো এক নাম্বার আমল। দুই নাম্বার হলো বন্ধু আমার, আপনি তওবা এবং ইস্তেগফার আপনি করবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবা করে, তওবাকারীদেরকে আমার আল্লাহ বড় মুহাব্বত করেন, ভালোবাসেন। এই আমার বন্ধু, রজব মাস যখন শুরু হয়ে যাবে, দুই নাম্বার আমল হলো আপনি তওবা করবেন, ইস্তেগফার আপনি পড়বেন, বেশি বেশি করে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এতটুকু যদি আপনি না পারেন, শুধু আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বন্ধুরে আমার, এই আমলগুলা যদি আপনি করতে পারেন, আমার আল্লাহ দুনিয়াতেই আপনার গুনাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনাকে পুত পবিত্র বানায়া দিবে। তাহলে রজব মাস যখন শুরু হয়ে যাবে, দুই নাম্বার যে আমলটা আপনি করবেন সেটা হচ্ছে তওবা এবং ইস্তেগফার। আপনি বেশি বেশি করে তওবা ইস্তেগফার আপনি পড়বেন, তওবা করবেন। কারণ আমরা তো গুনাহগার, আমরা গুনাহগার না? কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। নবী বলেন, প্রত্যেকটি বনি আদম সন্তান হলো গুনাহগার, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ এবং দামি হলো তারা যারা তওবা করবে, যারা গুনাহ হওয়ার পরে যারা তওবা করবে, মাফ চাইবে, আমি আল্লাহ তাদেরকে বড় শ্রেষ্ঠ বানায় দিই, দামি বানায় দিই। এমন কোনো মানুষ নাই যে তার কোনো গুনাহ নাই। যত বড় ওয়ালি আল্লাহ, গাউস, কুতুব, পীর, মুর্শিদ বলেন, প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি গুনাহ আছে, কিন্তু এর ভিতরে সর্বশ্রেষ্ঠ এবং দামি মানুষ হলো যারা তওবা করে। তাহলে আপনি তওবা করবেন। আর তিন নাম্বার হলো নফল রোজা রাখবেন আপনি। কারণ মনে করবেন যে 13, 14, 15, 13, 14, 15 ওই তারিখে আপনি রোজাগুলো রাখবেন। এটা হচ্ছে আইয়ামে বীজের রোজা। আমার রাসূল ওই সময় রোজা রেখেছেন 13, 14, 15 আইয়ামে বীজের প্রত্যেক মাসে তিনটা রোজা আমার রাসূল রেখেছেন। আপনিও যদি রাসূলকে ভালোবাসেন, মোহাব্বত করেন, তাহলে এই 13, 14, 15 এই তিন তারিখ আপনি রোজা রাখবেন।
প্রত্যেক মাসে আল্লাহর হাবিব 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখে রোজা রাখতেন। এই জন্য আপনিও রাখবেন। বন্ধুরে আমার, তারপর আপনি সোমবার রোজা রাখতে পারেন, জুমার রাতে আপনি রোজা রাখতে পারেন। এটা হলো বরকতপূর্ণ রোজা, এই রোজাগুলো আপনি রাখবেন। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো, আয় আল্লাহ তাআলার বান্দা শুনো শুনো, রজব মাসের 10টা আমলের ভিতরে 4 নাম্বার যে আমলটা, ফরজ ইবাদতের প্রতি আপনি যত্নশীল হন। ফরজ ইবাদত খুবই মনোযোগ সহকারে আপনি আদায় করেন, যাতে করে ফরজ ইবাদতের ভিতরে কোনো ত্রুটিযুক্ত না থাকে। ফরজ ইবাদতগুলাকে আপনি একেবারে সুন্দরভাবে এইগুলাকে আদায় করার চেষ্টা করেন, যাতে করে এই ইবাদত করার ক্ষেত্রে যাতে করে আপনার কোনো ডিস্টার্ব যেন না হয়ে যায়, আপনি যেন অবহেলিত যেন না হয়ে যান। এই জন্যে ফরজ ইবাদতটাকে খুবই মনোযোগ সহকারে আদায় করার চেষ্টা করবেন। এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আহা, এই কোরআন তেলাওয়াত করা এখন আমরা এটা ভুলে গিয়েছি। আমরা ছোটকালে যখন মক্তবে পড়তাম, যখন মক্তবে যাইতাম, কত মা বোনদের মধুর সুরের কোরআন তেলাওয়াতের শব্দ আমরা শুনতে পাইতাম, ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে। আর এখন আর কোনো কোরআন তেলাওয়াত নাই, জনমের মতো ইচ্ছে মতো তারা ঘুমাচ্ছে। সারা রাত মোবাইল দেখে, স্টার জলসা দেখে, বিভিন্ন নাট্য সিনেমা দেখে, রাত্র 3টার পর বেগম সাহেবা ঘুমায়, আর বেগম ঘুমায়, এই দুজন ঘুমানোর পরে তার সকালের ফজরের ঘুম ভাঙ্গে সকাল 10টায়। তাহলে কিসের কোরআন তেলাওয়াত, কিসের নামাজ? এখন আমরা এগুলা ভুলে গিয়েছি। না, রজব মাসের প্রস্তুতি আপনি গ্রহণ করবেন। আপনার 5 নাম্বার ইবাদত হলো কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের প্রতি মনোযোগটা আপনি বাড়ায় দিবেন। এই আমার বন্ধু শোনো শোনো শোনো, 6 নাম্বার হলো দান সদকা আপনি করবেন। আমার আপনার নবী এই মাস যখন শুরু হয়ে যাইত, নবীজির দান সদকার আহারটাকে আল্লাহর হাবিব বৃদ্ধি করে দিতেন। সাহাবায়ে কেরামকে বলতেন, তোমরা বেশি বেশি করে দান সদকা করো। ও বন্ধু আমার, দানে কখনো ধন কমে না। আল্লাহর হাবিব বলেন, দান সদকা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সামনে যেই বিপদটা আছে সেই বিপদটাকে আমার আল্লাহ কাটিয়ে দিবেন, তোমার রাস্তাটাকে আমার আল্লাহ একেবারে ক্লিয়ার করে দিবেন। তাহলে আপনি যতটুকু পারেন প্রত্যেক দিন আপনি যতটুকু পারেন আপনি আপনার সাধ্য অনুযায়ী দান করবেন। আর 7 নম্বর হচ্ছে মন্দ কাজ ও ঝগড়া পরিহার করার চেষ্টা করবেন। মন্দ কাজ এবং ঝগড়া কখনো করা যাবে না। সম্মানিত হাজিরিন, তারপরে হচ্ছে আপনি যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে যে ৮ নাম্বার হচ্ছে নফল নামাজ এবং তাহাজ্জুদের সংখ্যাটা আপনি আরো বেশি বাড়ায় দিবেন। যে নফল নামাজটা আছে না, যে নফল নামাজটা আপনি আরো বাড়ায় দিবেন। নফল নামাজের প্রতি মনোনিবেশ হবেন, নফল নামাজের প্রতি আপনি একটা আলাদা একটা মনোযোগ আপনি বাড়ায় দিবেন। তাহাজ্জুদের নামাজ এটা আল্লাহর হাবিব কখনো মিস করতেন না। তাহাজ্জুদের নামাজ আল্লাহর হাবিবের একটা সর্বদা একটা ইবাদত ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তেন। তাহলে ৮ নাম্বার হচ্ছে নফল নামাজ, এটা পড়বেন। আর ৯ নাম্বার হচ্ছে জিকির এবং তাসবিহ পাঠ করবেন। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনি একটু জিকির করবেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি হাঁটতেছেন, আপনার মুখে জিকির থাকবে। আপনি অনেক আল্লাহওয়ালা বুজুর্গদের চেহারার দিকে আপনি তাকাবেন, তার ঠোঁটগুলা এইভাবে নড়তেছে, মানে জিকির করতেছে, তার জবানটাকে পবিত্র বানিয়ে ফেলেছেন, এই জন্য তার মুখে জিকির, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর সর্বশেষ ১০ নম্বর হচ্ছে রমজানের জন্য মানসিকভাবে প্রস্তুতি আপনাকে গ্রহণ করতে হবে। এই 10টা আমল যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ পাক তাকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো পবিত্র বানায় দিবেন। আমার আল্লাহ তাকে, আমার আল্লাহ দুনিয়া থাকতেই আমার আল্লাহ তাকে পবিত্র করে আমার আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই 10টি আমল আমাদেরকে করার।